খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ায় পৌঁছানোর পর তাকে স্বাগত জানানোয় তেরঙ্গা আলো জ্বলে উঠল ইউরোপের সবথেকে উঁচু টাওয়ার আস্টাকিনোতে। সোমবার এই দৃশ্য দেখা যায় রাশিয়ায়। ওই টাওয়ারের উচ্চতা 1771 ফুট, যা বিশ্বের চতুর্থ দীর্ঘতম এবং ইউরোপের দীর্ঘতম। সোমবারে মোদী পৌঁছানোর পর তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তোরভ। মোদীকে গার্ড অফ অনার দেওয়া হয় মস্কো বিমানবন্দরে। রাশিয়ার মাটিতে পা দেওয়ার পর এক্স হ্যান্ডেলে সেই খবর জানান প্রধানমন্ত্রী নিজে থেকে। উনি উল্লেখ করেন, রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক আরও পোক্ত হবে ভারতের, বিভিন্ন ক্ষেত্রে একে অপরকে সহযোগিতার বার্তাও দেবে। সেই ইঙ্গিতও পাওয়া গিয়েছে মোদীর কথায়। রাশিয়া ও অস্ট্রিয়া 2 দিনের সফরে গিয়েছেন নরেন্দ্র মোদী। 5 বছর পর রাশিয়া সফরে গেলেন মোদী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর এটাই তার প্রথম সফর। এই সফর ভারত রাশিয়া সম্পর্কের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বুঝিয়ে দিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র Dmitry Peskov. Bureau report, খবর 24x7।